আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tajmohol Porda Gallery পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। ভিউয়ার্স, আজকে নিয়ে আসছি ফোম এবং ফোম কভারের একটা ভিডিও। আজকে আমরা সাধারণত তো সোয়ান ফোমটা বিক্রয় করি, আমাদের কাছে শুধু সোয়ান ফোমটা পাবেন। সেহেতু সোয়ান ফোমের দাম কেমন এবং কিছু কাভার যেগুলো রিজনেবল প্রাইসে কম দামি যে কাভারগুলো আছে এইগুলো সম্পর্কে একটু ধারণা দিয়ে দেবো আপনাদের। প্রথমে আমি ফোমের দামগুলো এবং কোন কোন কোয়ালিটির ফোম আমাদের কাছে পাবেন এইগুলো এটার দাম সম্পর্কে একটু ধারণা দিয়ে দিব। এটা হচ্ছে আপনার সোয়ান স্ট্যান্ডার্ড, সোয়ানের সব থেকে লো কোয়ালিটি ফোম হচ্ছে সোয়ান স্ট্যান্ডার্ড। এর কিন্তু এদিকে হাঁসমার্কার লোগোটা করা আছে, আইএসও করা আছে, এদিকে সোয়ান স্ট্যান্ডার্ড লেখা আছে। এগুলো দশ পিস ফোমের দাম পড়ে মাত্র বিয়াল্লিশশো টাকা। এটা একদম লো কোয়ালিটির ফোম। এরপরে যেটা আছে এটা হচ্ছে সোয়ান কমফোর্ট। সোয়ান কমফোর্টটা হচ্ছে সোয়ানের টু এইটটি গ্রেডের ফোম বা সেমি রাবার। এটারও দেখেন এদিকে হাঁসমার্কার লোগোটা করা আছে, এদিকে সোয়ান কমফোর্টটা লেখা আছে। এগুলো দশ পিস ফোমের দাম পড়ে মাত্র আটচল্লিশশো টাকা, পার পিস চারশো আশি টাকা। এরপরে যেটা আছে এটা হচ্ছে সোয়ান সুপার। সোয়ান সুপারটা হচ্ছে সোয়ানের রাবার ফোম, সোয়ানের সব থেকে নরম ফোম। এটা অনেক নরম ও আরামদায়ক এই ফোমগুলা। যারা নরম আরামদায়ক ফোম চান তারা সবসময় সোয়ান সুপার ফোমটা নেবেন। এইগুলো দশ পিস ফোমের দাম পড়বে মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা, পার পিস পাঁচশো ষাট টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে। এরপরে যে ফোমটা আছে এটা হচ্ছে আপনার Swan super extra. Swan super extra এগুলো হচ্ছে আপনার বাংলাদেশের মার্কেটে সব থেকে ভাইরাল ফোম। এগুলো দশ পিস ফোমের দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, পার পিস ছয়শো পঞ্চাশ টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে। এরপরে যে ফোমটা আছে এটা হচ্ছে আপনার সোয়ান এক্সক্লুসিভ। সোয়ান এক্সক্লুসিভটা হচ্ছে সোয়ানের সব থেকে আপডেট গ্রেডের ফোম। দুই হাজার পঁচিশ সালে যে আপডেটটা আসছে এটা হচ্ছে সোয়ান এক্সক্লুসিভ। দেখেন এই ফোমগুলো কিন্তু অনেক সুন্দর। এদিকে দেখেন হাঁসমার্কার লোগোটা করা আছে, এদিকে সোয়ান এক্সক্লুসিভটা লেখা আছে। এগুলো দশ পিস ফোমের দাম পড়ে মাত্র নয় হাজার টাকা, পার পিস নশো টাকা, ছোট বড় অ্যাভারেজ করে। এরপরে যে ফোমগুলো আছে ডিজাইন ফোম, সোয়ানের ডিজাইন ফোমগুলো কোন কোন কোয়ালিটির হয় এবং কেমন দামে এগুলো একটু ধারণা দিয়ে দিই। যেমন এই যে এই ফোমটা হচ্ছে সোয়ান কমফোর্ট, সোয়ান কমফোর্টের চিটাগং ডিজাইন। এটার বসার যে ফোমটা সেটা কিন্তু ছয় ইঞ্চি মোটা, ছয় ইঞ্চি মোটার মাঝে কিন্তু এটা ঢেউ করা। এই ফোমটা একটু সেট করে কেমন দেখা যায় একটু দেখাই দিই। এটা হচ্ছে দেখেন সেট করলে পরে কেমন লাগে ফোমটা। এগুলো হচ্ছে অনেক সুন্দর এই ফোমগুলা। এটা বসারটা আছে ছয় ইঞ্চি, হেলনাটা আছে পাঁচ ইঞ্চি। এগুলো দশ পিস ফোমের দাম পড়ে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, পার পিস সাতশো পঞ্চাশ টাকা, ছোট বড় অ্যাভারেজ করে। এরপরে যেটা আছে এটা হচ্ছে আপনার Swan super, Swan super Chittagong design. Swan সুপারের চিটাগং ডিজাইন, এটা বসারটা এটা ছিল ছয় ইঞ্চি মোটা। আপনার এটা হেলনাটটা দিয়ে একটু সাজায় দেখাই যে কেমন লাগবে, একটু কাছ থেকে সুন্দর করে দেখাই দেন। সোয়ান সুপারের দশ পিস ফোমের দাম পড়ে মাত্র নয় হাজার টাকা, পার পিস নশো টাকা, ছোট বড় অ্যাভারেজ করে। এরপরে যে ফোমটা আছে এটা হচ্ছে বাংলাদেশের মার্কেটে viral foam Swan super extra, Swan super extra Chittagong design, Swan super extra Chittagong design এটা। আর ডিজাইন ফোমের লোগোগুলো কিন্তু তলপাশে পড়ে, সবসময় একটু খেয়াল রাখবেন। অনেকে বলে কি ভাই এটা লোগোটা পাচ্ছি না অথবা দেখতেছি না, এক্ষেত্রে খেয়াল রাখতে হবে এটা কিন্তু তলপাশে পড়ে সবসময়। এদিকে আপনার এটা সেট করলে দেখেন কেমন লাগে, অনেক সুন্দর লাগে ফোমগুলা। আর যেহেতু ফোমগুলো আপনার বসারটা ছিল ছয় ইঞ্চি মোটা, হেলনাটা আছে পাঁচ ইঞ্চি মোটা, অনেক আরামদায়ক হবে। সোয়ান সুপার এক্সট্রা দশ পিস ফোমের দাম, চিটাগং ডিজাইন দশ পিস ফোমের দাম পড়বে এগারো হাজার টাকা পার পিস, এগারোশো টাকা ছোট বড় অ্যাভারেজ করে। এরপরে যেটা আছে এটা হচ্ছে আপনার আপনার ডিজাইনের মধ্যে সব থেকে আপডেট গ্রেডের ফোম হচ্ছে আপনার এটা আপনার Swan super extra catalogue design.
ডিজাইনের সব থেকে আপডেট ডিজাইন হচ্ছে ক্যাটালগ ডিজাইন। এটা দেখেন বসারটা হচ্ছে আপনার এইদিকে পিছন দিকে সমান, সামনের দিকে আস্তে আস্তে কিন্তু ঢালু হয়েছে। এবং আপনার ব্যাকেটটা যেটা, ব্যাকেটটা হচ্ছিল নিচের দিকে কিন্তু মোটা, আস্তে আস্তে উপর দিকে কিন্তু চিকন হয়েছে, মানে ঢালু হয়েছে আর কি। এগুলো দশ পিস দাম পড়বে দশ হাজার পাঁচশো টাকা পার পিস, এক হাজার পঞ্চাশ টাকা ছোটো বড় অ্যাভারেজ করে। এরপর কিছু কাভার দেখাই দেয়, যে কাভারগুলো হচ্ছে একটু রিজনেবল প্রাইসে, যারা মনে করেন কম টাকার মধ্যে ভালো জিনিস চান তাদের জন্য হচ্ছে এই কাভারগুলা। এই কাভারগুলো দেখানোর আগে আমি একটু ধারণা দেই। এই কাভারগুলা প্লেন ফোমে, যারা প্লেন ফোমে নেবেন, যেমন এই যে একটা প্লেন ফোম, প্লেন ফোমে যারা নেবেন এই কাভারগুলোর দাম পড়ে আঠাশশো টাকা। যদি কেউ ডিজাইন ফোমে নেন, এই সেম ফোমটা যদি ডিজাইন, সেম কাভারটা যদি ডিজাইন ফোমে নেন তাহলে দাম পড়বে হলো আটচল্লিশশো টাকা। এরপর আমি কাভারগুলো একটু সুন্দর করে একটু দেখাই, কাছ থেকে সুন্দর করে দেখাই দিবেন। এই যে একটা কাভার আছে মাত্র আট, প্লেন ফোমে আঠাশশো টাকা, ডিজাইন ফোমে আটচল্লিশশো টাকা। দশ পিস কাভার আঠাশশো টাকা, দশ পিস কাভার যদি ডিজাইন ফোমে হয় তাহলে পড়বে আটচল্লিশশো টাকা। এরপরে এই যে একটা কালার আছে, দেখেন কত সুন্দর এগুলা। প্লেন ফোমে পড়বে আঠাশশো টাকা, ডিজাইন ফোমে পড়বে আটচল্লিশশো টাকা। প্লেন ফোমে আঠাশশো, ডিজাইন ফোমে আটচল্লিশশো। কাভারগুলোর দাম হচ্ছে প্লেন ফোমে আঠাশশো, ডিজাইন ফোমে আটচল্লিশশো। এই যে একটা কাভার দেখেন কত সুন্দর, বানাইলে এগুলো অনেক সুন্দর লাগে, অনেক চমৎকার লাগে কালারগুলা। এরপরে এই যে একটা কাভার দেখেন, প্লেন ফোমে এগুলো আছে আঠাশশো টাকা, ডিজাইন ফোমে আছে আটচল্লিশশো টাকা। এরপরে এই যে একটা কাভার আছে, প্লেন ফোমে আছে আঠাশশো টাকা, ডিজাইন ফোমে আছে আটচল্লিশশো টাকা। প্লেন ফোমে আঠাশশো টাকা, ডিজাইন ফোমে আটচল্লিশশো টাকা কাভারগুলা। এরপরে এই যে একটা কালার আছে, প্লেন ফোমে আঠাশশো, ডিজাইন ফোমে আটচল্লিশশো। এগুলা দেখেন কাছ থেকে দেখা দেন কত সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর, অনেক গর্জিয়াস এই কালারগুলা। এরপরে এই যে একটা কালার আছে, এগুলো হচ্ছে প্লেন ফোমে আঠাশশো, ডিজাইন ফোমে আটচল্লিশশো। এই ক্ষেত্রে যারা আমাদের শোরুমের আশেপাশে আছেন তাদের আমি সবসময় বলবো যে আপনারা আমার শোরুমে আসবেন, ভিজিট করবেন, দেখে শুনে তারপরে প্রোডাক্ট নেবেন। যারা শহরে বাইরে অথবা দূরে আছেন তাদের আমি বলবো স্ক্রিনে দেওয়া যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে আপনারা ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, আমাদের সম্পর্কে জানবেন, এরপরে প্রোডাক্ট নেবেন। আর অর্ডারের ক্ষেত্রে হচ্ছে আপনার এক হাজার টাকা আগে দিতে হয়, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে কুরিয়ারে পে করে দিবেন। যারা নিতে আগ্রহী তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।